হাই ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, এখানে সুন্দর করে আমাদের সেলাই এবং গার্মেন্টসের কাজ শেখানো হচ্ছে। এই কাজটা শিখে আপনারা এবং এই কাজটা শিখে অনেক টাকা ইনকাম করতে পারবেন।
না, কোমরের এইটা
এটা হলো সেলাই শেখার একটি যন্ত্র। এই যন্ত্র দিয়ে অনেকে সেলাই করে এবং এটা সেলাই মেশিন। এটার নাম, লোগো সব এই মেশিনের সাথে দেওয়া হচ্ছে।
বোঝা যাচ্ছে?
এই ভিডিওটা দেখে আপনারা দেখেও
বুঝলেন?
অতি
আমি আর একটু বলি, আমি যা করি তার শেষ হোক। প্রশ্ন এখন টাইম না, প্রশ্ন টাইম হলো তখন আমি প্র্যাকটিক্যাল করাবো, এখানে কাগজে কাটাবো, প্রশ্ন শেষ করবো। কারণ আমি যে প্রশ্ন করবো এই মেজারমেন্টটা দিছি না, এটা এইটা দিয়ে দিলে এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে মানে বিভিন্ন জায়গায়, আমি তো ওগুলো আমাদের কিন্তু এটা প্রথম ব্যাচ একটা দেখতে, এটা হলো দ্বিতীয়টা। এই যে টিডিএম, টিডিএম বুঝিস, টিডিএম বুঝিস, এই এই টিডিএম এর এটা আমরা একটা এখনো করাইনি, প্রথম ব্যাচটা পরীক্ষাটা হয় না, এটা হলো দ্বিতীয় ব্যাচ হচ্ছে টিডিএম। হ্যাঁ না, প্রথম ব্যাচের পরীক্ষা হয়নি, এর আগে ব্যাচের পরীক্ষা হয় না। বুঝলে? কোর্স শেষ হয়ে গেছে, কিন্তু তারা যে একটু প্র্যাকটিস করা দরকার, তারা তো আসতেছেও না।
ব্ল্যাক বোর্ডে লিখে দিচ্ছে সেলাই করতে কি কি লাগবে। দেখেন এই ভিডিওটা দেখে আপনারা অতি সহজে সেলাইয়ের কাজ শিখে যাবেন, সেলাই গার্মেন্টসের কাজ শিখে যাবেন। গার্মেন্টসের প্রাথমিক ক্লাস কিভাবে নেয় বোর্ডে তা লিখে দেওয়া হচ্ছে, বোর্ডে তা লিখে দেওয়া হচ্ছে। গার্মেন্টসের প্রাথমিক
এটা ভাঁজ কর, বোঝা যায়?
আসলে আপনার বোকা ভিডিও করবেন সামনে যাবে।
হ্যাঁ, জিরো তো এটা সিক্স পয়েন্ট জিরো। ময়লা।
ভিডিও করবেন সামনে যায় করবেন।